ভারতবর্ষে দলিত, আদিবাসী এবং মুসলিমদের উপরে অত্যাচার যেন থামছে না। সারা দেশ জুড়ে উত্তাল, সংসদও অচল হয়েছে মণিপুর কাণ্ড নিয়ে। তারপরেও আসামের মরিগাঁও জেলায় তথাকথিত গোরক্ষকদের গণপিটুনিতে মৃত্যু হয়েছে এক যুবকের, জখম হয়েছেন আরও বেশ কয়েকজন। আবার গোয়ালপাড়ায় চোর সন্দেহ পিটিয়ে মারা হয়েছে এক আদিবাসী যুবককে। মঙ্গলবার ভোরে মধ্য আসামের মরিগাঁও জেলার বাগুইয়াটি গ্রামে গরু চুরির অপবাদ দিয়ে তিন যুবকের উপর চড়াও হয় গ্রামবাসীরা। বিজেপি শাসিত রাজ্যে হামেশাই এই ধরনের ঘটনা ঘটেই চলেছে, এ যেন আর থামছেই না বিজেপি শাসিত ডবল ইঞ্জিন সরকারের রাজ্যে। এদিন আসামেও ঘটল ঘটনায় 28 বছরের এক যুবককে ঘটনাস্থলে মৃত্যু হয়। এছাড়া বিলাল আলী 24 ও মিরাজুল হক গুরুতর অবস্থায় তাদেরকে পুলিশ গুয়াহাটি হসপিটালে ভর্তি করে, তাদের অবস্থা আশঙ্কাজনক। ই যেন আর থামছেই না। গরু চুরির অপবাদ দিয়ে মধ্যরাতে তিন যুবককে বেধড়ক পেটায় গোরক্ষক বাহিনী। এমনকি পুলিশ উদ্ধার করতে গেলে পুলিশকেও মার খেতে হয়, এরামই চিত্র উঠে আসছে। ঘটনাস্থলে মৃত্যু হয় সাদ্দাম হোসেন নামে এক যুবকের, সেই সঙ্গে আহত হয় মিরাজুল হক ও বিলাল আলী। এই নিহত এবং আহতর পরিবার সূত্রে জানা যায়, এরা কবাডি খেলা করতে গেছিল, অর্থাৎ বিভিন্ন জায়গায় যে কবাডি খেলা হয়, তাই কবাডি খেলা সেরে তারা মধ্যরাতে রাস্তা দিয়ে ফিরছিল। এমনই অবস্থায় একটি গ্রামের মধ্যে দিয়ে তারা যাচ্ছিল, সে সময় তাদেরকে ঘিরে ধরে তাদেরকে বেধড়কভাবে পেটানো হয়। সেই সঙ্গে গরু চুরির অপবাদ দিয়ে একজনকে মেরে ফেলা হয়। ঘটনাস্থলে তার মৃত্যু হয় সাদ্দাম হোসেন নামে এক যুবক, এবং দুজন যুবক গুরুতর অবস্থায় তারা আহত হয়। ঘটনাস্থলে যায় পুলিশ, পুলিশ ঘটনাস্থলে গেলেও তাদের উদ্ধার করতে এতটাই ব্যর্থ হয়, সেখানে পুলিশের উপরে চড়া হয় গ্রামবাসী। এবং এই ঘটনায় ওই যুবকদের কাছে যে বাইক ছিল, অর্থাৎ মোটরসাইকেল, সে বাইকও জ্বালিয়ে দেওয়া হয়। এ যেন আর থামছে না। বিশেষ করে বিজেপি শাসিত ডবল ইঞ্জিন সরকারের এরিয়াতে কখনো জয় শ্রীরামের নাম করে পেটানো হচ্ছে, কখনো গোরক্ষকের নাম করে পেটানো হচ্ছে। এ আর থামছে না। একসঙ্গে তিনজন সংখ্যালঘু যুবককে পিটানো হয়। সেই পেটানোর জেরে সাদ্দাম হোসেন নামে এক যুবক ঘটনাস্থলে তার মৃত্যু হয় এবং দুজন গুরুতর অবস্থায় পুলিশ উদ্ধার করে তাদেরকে হসপিটালে নিয়ে যায়। তাদের অবস্থা আশঙ্কাজনক। পরিবার সূত্রের দাবি, তাদের নামে কোনো রকমভাবে চুরির অপবাদ নেই বা প্রশাসনের কাছে কোনো দাগ নেই। তারপরেও জোরপূর্বক গ্রামবাসীরা ঘিরে ধরে গরু চুরির অপবাদ দিয়ে পিটিয়ে হত্যা করে। ইয়ার থামছে না। এবার আসামের মতো জায়গায় এই চিত্র দেখতে হচ্ছে। এই ঘটনায় পুলিশ ঘটনাস্থলে খবর পেয়ে গেলেও পুলিশ কর্মী একজন আহত হয়। জনতা দাবি করেছে, এদিন ভোরে স্থানীয় কালিয়া দাসের বাড়ি থেকে গরু চুরি করে নিয়ে যাচ্ছিল বলে তাদেরকে আটক করে গ্রামবাসীরা। কিন্তু তাদের পরিবারের দাবি, না, তারা কবাডি খেলা সেরে তারা রাতেই বাড়ি ফিরছিল।
সেই অবস্থায় তাদেরকে ধরে গ্রামবাসীরা বেধড়কভাবে পেটায়। এই ঘটনাস্থলে পুলিশ পৌঁছালেও পুলিশের কথা না শুনে তাদের সামনে, পুলিশের সামনেই তাদেরকে পেটানো হয়। এই ঘটনায় একজন মৃত্যু হয়, তার নাম সাদ্দাম হোসেন, এবং আরও দুজন যুবক গুরুতর অবস্থায়, তাদের আশঙ্কাজনক অবস্থায় তাদের গুয়াহাটি হসপিটালে ভর্তি করা হয়, তাদের অবস্থা আশঙ্কাজনক। মরিগাঁওয়ের পুলিশ সুপার হেমন্ত কুমার দাস জানায়, ঘটনার তদন্ত চলছে, কিন্তু এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ।